জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে এই মতবিনিময় সভার আয়োজন করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট নামের একটি সংগঠন। এতে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তাকে দেখে উচ্ছ্বাস জানান উপস্থিত সবাই।
এবার সংক্ষিপ্ত আকারে।
তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বিশ্বের সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদের আরো একবার জন্ম অষ্টমীর শুভেচ্ছা জানাই।
tarique rahman বলেন, কতিপয় কয়েকটি রাজনৈতিক দলের কারণে দেশে ফ্যাসিবাদ ফিরে আসার সুযোগ তৈরি হচ্ছে।
প্রিয় ভাই বোনেরা, যে কারণেই যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে,
বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতির সঙ্গে পরিচিত নয়, তাই এই ইস্যুতে পরিস্থিতি ঘোলাটে না করতে দলগুলোর প্রতি আহ্বান জানান তিনি।
যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করুন, জনগণের শক্তির উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন। বাংলাদেশের আর্থসামাজিক, ভৌগোলিক, রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি। কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে, অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে। কিন্তু প্রস্তাবিত যে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতিকে পদ্ধতিতে কোন ব্যক্তিকে নির্বাচিত করা হচ্ছে জনগণের সেটি জানার পরিষ্কার কোনো সুযোগ নেই। যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছেন, এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন।
জুলাই অভ্যুত্থানে হিন্দু ধর্মাবলম্বীদের আত্মত্যাগকে শ্রদ্ধাভরে স্মরণ করেন tarique rahman।
জুলাইয়ের রক্তাক্ত গণ অভ্যুত্থানে কিছু মানুষকে স্মরণ করতে চাই আজকের এই দিনে। শিশু রিয়া গোপ, রথিন বিশ্বাস, হৃদয় চন্দ্র তরুয়া, সৈকত চন্দ্র দে, তনয় চন্দ্র দাস, রিপন চন্দ্র শীল, রুদ্র সেন, দীপ্ত দে এবং শুভশীলের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে আমি স্মরণ করছি আজ, যাদের প্রাণের বিনিময়ে আজ যাদের প্রাণের বিনিময়ে আজ তাদের প্রত্যেকের শোকাহত পরিবারের প্রতি গভীর সহমর্মিতা জানাই। বসবাস নিশ্চিত করতে কোনো দলীয় পরিচয় আবদ্ধ থাকা অবশ্যই।
সব ধর্মের মানুষ নিয়ে রেইনবো নেশন গড়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রিয় ভাই বোনেরা, এই বাংলাদেশ কোনো ব্যক্তি, গোষ্ঠী কিংবা দলের নয়। দল, মত, ধর্ম নির্বিশেষে বাঙালি, অবাঙালি, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, বিশ্বাসী, অবিশ্বাসী কিংবা সংশয়বাদী, এই বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গর্বিত পরিচয় আমরা বাংলাদেশি। দেশের প্রত্যেকটি নাগরিক সকল ক্ষেত্রে দেশের আইন অনুযায়ী সমান অধিকার ভোগ করবেন। এটি বিএনপির নীতি, এটি বিএনপির রাজনীতি।
Mahadi Hasan, Star News, Dhaka.
রাষ্ট্র এবং সমাজে নিরাপদ বসবাস নিশ্চিত করতে।